নামো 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 নামো,
আবার ফুটবে, আবার ফুটবে একটা।
নেমে যাও, নেমে যাও, যে যা আছে নেমে যাও। আরে বগি থেকে নামতে বলো সবকে।
ওই কামরাতে লোকগুলো এখনো নামেনি।
বিশ্বভারতী ফাস্ট প্যাসেঞ্জার ট্রেন আজ রাতে মল্লারপুর স্টেশনে পৌঁছলে ট্রেনের যাত্রীরা দেখতে পান বিদ্যুৎবাহী তারে আগুন জ্বলছে। আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। যদিও ট্রেনটি মিনিট সাতেক দাঁড়িয়ে মল্লারপুর থেকে রামপুরহাট স্টেশনের দিকে রওনা দেয়। যাত্রীরা জানায়, ঝোড়ো হাওয়ার কারণে কিছু বিদ্যুতের তারে আটকে গিয়ে আগুন জ্বলতে থাকে এবং সেটি ভস্মীভূত হয়ে গেলে আগুন নিভে যায় এবং ট্রেনটি চলতে শুরু করে।
একটা ইলেকট্রিক তারের ওপরে তালের বাগড়ো পাতা এসে পড়েছিল, গাড়ি ঘর্ষণে সেটা জ্বলছিল। আমরা মনে করছিলাম তারে হয়তো আগুন গাড়িতে লেগেছে, প্যাসেঞ্জার ছোড়াছুড়ি করে এদিকে ওদিকে চলে গিয়েছে। তারপর দেখা গেল যে না, এটা ট্রেনে কিছু হয়নি, তালের পাতাটাই জ্বলছিল, ওটা যখন একটু পুড়িয়ে গেল তখন ওটা গাড়িটা ছেড়ে।
আতঙ্কে ছিলেন মোটামুটি?
হ্যাঁ, আমরা সবাই আতঙ্কেই ছিলাম।
ছবিটা কালকে পাঠিয়ে দেবো তোমায়। কি নাম আপনার?
আমার নাম মাধব মুখার্জি।